ঘোরা এদিকে। ভালো লাগছে।
Hello guys, welcome back to my channel Puja blog. So guys, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের সবার আশীর্বাদে। তোমরা তো জানো আজ চোদ্দোই ফেব্রুয়ারি, একদিকে সরস্বতী পুজো, অন্যদিকে ভ্যালেন্টাইন্স ডে, দুটোই একসঙ্গে পড়েছে। তো সকাল সকাল স্নান করে নিয়েছি আর তার সঙ্গে ইয়েলো কালারের একটা কুর্তি পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ফোনে চার্জ ছিল না বলে আমি কিন্তু ফোনটা চার্জে বসিয়ে তারপর এই যে আয়নার সামনে দেখো কতই না ঢং করতে বসে পড়েছি। যদিও এখনও জোগাড়জান্তি কিছুই হয়নি, তাই ভাবছি যে বেশি আগে না গিয়ে ঘরে যদি একটু এরকম স্টাইল মারা যায় আয়নার সামনে, সেটা আরও বেশি ভালো লাগে দেখতে, তাই না? তো চলো বেশি কথা না বলে এবার ঠাকুর মণ্ডপের দিকে যাওয়া যাক।
ইয়ে এখনো চান করছিস? তুই চশমাটা খোল, নয়তো তোকে কেউ চিনবে বলতো। আজকে আমরা দুইজনেই হলুদ পরে নিয়েছি, এখন যাচ্ছি পুজো করতে।
তো ভাবলাম হয়তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ব্রাহ্মণও চলে এসেছে, কিন্তু না, এইখানে আসার পরে সবার সঙ্গে টুকিটাকি কাজকর্ম করে দেওয়ার পরে কি করব সেটা না ভেবে চলে আসলাম ঠাকুরের পাশে। তো দু চারটে ছবি তোলার পরে ফেসবুক পেজে আর ইনস্টাগ্রামে দুটো দুটো চারটে রিলস ভিডিও করলাম। তোমরা যারা এখনও আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ ফলো করোনি তাদেরকে বলছি, আমার ফেসবুক আইডির নাম হলো পূজা সরকার, আমার ইনস্টাগ্রাম আইডির নামও হলো পূজা সরকার। যারা এখনও ফলো করোনি তারা প্লিজ তাড়াতাড়ি পেজটাকে ফলো করে পাশে থেকো। তো গাইজ, দেখতে দেখতে সাড়ে বারোটা বেজে গেল। আজকে জানি না কখন ব্রাহ্মণ আসবে আর কখন পুজো শেষ করে বাড়িতে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবো। আজকে হয়তো আমার ভ্যালেন্টাইন্স ডে পালন করা হবে না। তো যাই হোক, ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছি। আর ঠাকুরের মুখটা দেখতে দেখো কতটা কিউট লাগছে। তো কি করব, টাইম পাস করতে হচ্ছে এইভাবেই।
এখন ভালো লাগছে বল? এখনো ব্রাহ্মণ আসেনি, অথচ সবকিছু রেডি হয়ে গেছে।
তো গাইজ, বলতে না বলতেই ব্রাহ্মণ চলে এসেছে। এবার হয়তো পুজোটা খুব তাড়াতাড়ি শুরু করবে, যেহেতু সমস্ত কিছু আর কি জোগাড় করা হয়ে গেছে। তো চলো এবার তোমরা সবাই পুজোটা দেখতে থাকো।
এনেছো?
সূচি ওং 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 মাধব মাধব বাচি মাধব মাধব ঋদ্ধি সরন্তি সর্বে সর্বকার্যেষু নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব। ওই প্রদীপটা জ্বলছে বাবু। নৈবেদ্য ওং হৃদয় নমঃ, ওং শিরসে স্বাহা, ওং শিখায় বসত, ওং কবচায় হোম, ওং নেত্রতয় বসত, ওং করতল পৃষ্ঠাভ্যাং অস্থাপন, ওং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ, তর্জন ব্যাং সোহা, মধ্যমা ব্যাং বসত, অনামিকা ব্যাং হুং, ওং করতল পৃষ্ঠাভ্যাং অস্থাপন, ওং অস্য মাতৃকা মন্ত্রস্য বম্বরীতি গায়ত্রী ছন্দ অল্প বীজ অবস্থায় কিলকায় নমঃ, এতে গন্ধ পুষ্পে হোম নমঃ শ্রী সরস্বতী নমঃ। নাও হাতে জল নাও, বাঁ হাতে নেবে, বাঁ হাতটা নাও, জলটা নিয়ে রাখবে। আর হ্যাঁ তোমায় দেবো তো দেবো তো বাবা। আচ্ছা ওখানে জল দিয়েছিল, জল দিয়ে হাত দিয়েছেন, নেবেন না?
এই ফেলে দিলি কেন? আমি মুড়ি খেয়ে ফেলেছি।
বিষ্ণু নম, তিনবার মুখে জলটা ঠেকাও, একটা মুখে চারছো কেন? ফেলে দাও, ওই জলটা ফেলে দাও।
বসো এখানে, বসো মা, বসো মা, বসো।
হ্যাঁ নাও, হ্যাঁ ধুয়ে
এই তো।
বলবো বলবো
হ্যাঁ
বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব ঋদ্ধি সরন্তি সর্বে সর্ব কার্যেষু নমশ্রী মাধব নমশ্রী মাধব নমশ্রী মাধব নম যা কুন্দেন্দু তুষারহার ধবলা শ্বেত পদ্মাসনা যা বিনা বরদণ্ড মণ্ডিত ভুজা যা ব্রহ্ম চ্যুত শঙ্কর সদা বন্দিতা সামাং পাতু ভগবতী সরস্বতী জাডাপহা সামে বসতু
নম অপবিত্র গত পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর সূচি বাচি সরন্তি সর্বে সর্ব কার্যেষু মাধব কুন্দেন্দু তুষারহার ধবলা যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা যা শঙ্কর সদা সামাং পাতু ভগবতী সরস্বতী যাদব স্বামী বসতু
সরস্বতী সরস্বতী মুরালি বল্লভ্যাং দেবীং সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাবে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবতাওই নম। শুনে দাও,
তা আর নেই।
আবার সবাইকে দাও,
হুম, নে।
বলো নম জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম।
এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী পাতু বাগ দেবতাওই নম। ছুড়ে দাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নেই। কোথায় গেল?
দিয়ে দাও ওদিকে, তারপর দিচ্ছি তোমাকে।
ও এখানে দিতে
হ্যাঁ হ্যাঁ ধরো।
নিয়ে নিয়ে দুজনে নিয়ে।
ওই এসছিল তো পালিয়ে গেছে।
নম সরস্বত্যৈ নম।
নম।
শ্বেত গন্ধ নিলেপনা শ্বেত পুষ্প শোভিত শ্বেতাক্ষ সূত্র হস্তাঞ্চ শ্বেত বীণা বরদণ্ডিত মণ্ডিত ভুজা এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবতাওই নম। শুনে দাও।
ও হাতে করে।
বাড়ি। হ্যাঁ।
তো গাইজ, এইমাত্র পুজো শেষ হলো, এখন বাজে দুটো। তো চলো তাড়াতাড়ি করে এখান থেকে একটু উপোস ভেঙে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপর ঘুরতে বেরোবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকালে সরস্বতী পুজো করলাম আর বিকেলে ভ্যালেন্টাইন্স ডে পালন করছি। তো গাইজ, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। সকালেও আমি ইয়েলো কালারের একটা কুর্তি পরেছি আর এখনও কিন্তু আমি একটা ইয়েলো কালারের শাড়ি পরেছি। তো চলো এখন কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে মাথায় আসলো যে আজকে তো একটাও শাড়ি পরে ফটো তোলা হয়নি, যেই কারণে দেখতেই পাচ্ছ গাইস আমি কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়েছি। এবার কয়েকটা ফটো তুলবো আর কিছু শর্ট ভিডিও করব, তারপর আর কি বাড়িতে যাব। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো গাইজ, এইখানে আমি বেশি মিউজিক অ্যাড করলাম না, কপিরাইট ক্লেম যদি চলে আসে সেই জন্য। তো যাই হোক, সন্ধ্যার দিকে ঘোরাঘুরি করে বাড়িতে চলে আসার পরেও কিন্তু আমি থেমে থাকিনি। যেখানে পুজো করেছি সেইখানে সব বাচ্চাদের সঙ্গে দেখতেই পাচ্ছ নাচানাচি করছি। তো যাই হোক, বাচ্চাদের সঙ্গে আমার কিন্তু বেশ ভালোই জমে, কারণ আমি বাচ্চাদের সঙ্গে বেশি মিশতে পছন্দ করি। বড়দের সঙ্গেও মিশি, কিন্তু বাচ্চাদের সঙ্গে বেশি মিশতে পছন্দ করি, কারণ ওদের সঙ্গে বেশি ইয়ার্কি হাসি ঠাট্টা করা হয় না, কোনো ফালতু কথা বলা হয় না, যেই কারণে ওদেরকে আমি বেশিই ভালোবাসি। তো এখানে কিছুক্ষণ থাকবো, তারপর সোজা বাড়ি চলে যাব। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আজকে সারাটা দিন তোমাদের কীরকম কাটলো। আমার তো খুব ভালো কেটেছে, কিন্তু তোমাদের কেমন কাটলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভ্যালেন্টাইন্স ডেতে অনেকেই আর কি ব্ল্যাক ডে পালন করে, তো যাই হোক আমরা বাঙালিরা আমরা ভ্যালেন্টাইন্স ডে বলেই বেশি মানি, তাই না? আমরা ব্ল্যাক ডে কতজনই মানি বলো তো? তো যাই হোক, আজকের দিনটা আমার খুব ভালো কাটলো, আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। তো গাইজ, আজকের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইখানে দেখো আমার সব কচি কচি বান্ধবীরা। তো যাই হোক, সবাইকে জানাই শুভরাত্রি।